আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু লিপস্টিক নিয়ে এসেছি, কিছু কনসিলার নিয়ে এসেছি, তারপরে কিছু মাস্কারা নিয়ে এসেছি, আই মাস্ক নিয়ে এসেছি, নেল স্টিকার নেলগুলো নিয়ে এসেছি, তারপর বিবি কিছু পাউডার নিয়ে এসেছি CHOMOK COSMETICS। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের CHOMOK COSMETICS পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে। CHOMOK COSMETICS চার বাই ছয় নুন mansion market, Elephant Road, Garcia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নেন তারা ভিডিও সুযোগ করবেন। আর CHOMOK COSMETICS channel এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আই ম্যাজিকের যে লিপস্টিকটা নতুন আপডেট চলে আসছে, দেখুন খুব সুন্দর আই ম্যাজিকের যে লিপস্টিক, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কালারের আই ম্যাজিকের লিপস্টিক, সাথে তো ব্রাশ থাকবে, আই ম্যাজিকের ব্রাশ থাকবে। দেখুন এই যে I magic লেখানো ব্রাশ আছে। তো আই ম্যাজিকের লিপস্টিকটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস I ম্যাজিকের লিপস্টিকটা। তারপরে এখানে থাকবে কনসিলার প্লেট। দেখুন আই ম্যাজিকের কনসিলারটা, আই ম্যাজিকের কনসিলার প্লেট থাকবে চারশো আশি টাকা পাইকারি প্রাইসে। খুব ভালো মানের কনসিলার প্লেটটা, খুবই ভালো মানের, এই যে মাত্র চারশো আশি টাকা। তারপরে এখানে রেখেছি পার্টি কুইনে কিছু কনসিলার আমরা রেখেছি। পার্টি কুইনের কনসিলার একদম ফুল কভারেজ একটা কনসিলার, খুব ভালো মানের কনসিলার আমরা রেখেছি, মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপর আমরা এখানে রেখেছি পকলারের আইব্রো কিট। এটা কত নম্বর? এটা হচ্ছে এক, ওটা হচ্ছে তিন নম্বর শেড।
এটা হবে তিন নাম্বার।
দেখুন এটা হচ্ছে তিন নম্বর শেড। তারপর এটা হচ্ছে এক নম্বর শেড। দেখুন এক নম্বর শেডটা একটু দেখাই দেন। তারপরে এখানে দুই নম্বর শেডটা একটু দেখাই দেন।
এই যে
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে এক নম্বর শেড আর এটা হচ্ছে দুই নম্বর শেড। দেখুন এই দুই নম্বর শেড। এগুলো পাইকারি প্রাইস রেখেছি দুইশো নব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে আমরা নিয়ে এসেছি আই ম্যাজিকের ব্লু কালার। অনেক আপনারা ব্লু কালার আপনার মাস্কারা চাচ্ছেন, সে মাস্কারা আমরা নিয়ে এসেছি আই ম্যাজিকের। এটা হচ্ছে ব্লু কালারের, দেখুন এই দেখুন ব্লু কালার, এটা হচ্ছে I magic ব্র্যান্ডের, খুবই ভালো মানের একদম ভলিউম একটা মাস্কারা ব্লু কালার।
এই যে
দেখুন খুব চমৎকার ব্লু কালার। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে ব্লু কালারের মধ্যে আর একটা ব্রাশ চলে আসছে, এটা হচ্ছে বাঁকা সিস্টেম ব্রাশ। এই যে দেখুন এভাবে বাঁকা থাকবে, এই যে এই দেখুন এভাবে বাঁকা থাকবে।
এই যে
এটাও ব্লু কালারের, এটাও আমরা রেখেছি দুইশো ষাট টাকা মাত্র পাইকারি প্রাইস। আপনার CHOMOK COSMETICS পেয়েছেন দুইশো ষাট টাকার বিনিময়ে। এই দেখুন খুব চমৎকার ব্লু কালারের। তারপরে আমরা এখানে রেখেছি শুধু আই মাস্ক রেখেছি। দেখুন এগুলো পড়বে অনলি শুধু পঞ্চাশ টাকা, সাদরের পঞ্চাশ টাকা। এই একটা কালার রয়েছে আই মাস্কের, এই একটা কালার রয়েছে, তারপর থাকবে একটা কালার, তারপর থাকবে এখানে আনারের থাকবে, এই যে দেখুন আনারের, তারপর থাকবে ব্ল্যাক থাকবে আই মাস্ক, তারপর এটা হচ্ছে ঠোঁটের মাস্ক, ঠোঁটের মাস্কও পড়বে পঞ্চাশ টাকা।
লিপ মাস্ক,
দেখুন লিপ মাস্কও পড়বে পঞ্চাশ টাকা, সাদরের সাদরের লিপ মাস্ক পড়বে পঞ্চাশ টাকা। তারপরে কিছু কনসিলার নিয়ে এসেছি, দেখুন এটা হচ্ছে পিঙ্ক প্লাসের কনসিলার পড়বে একশো আশি টাকা। দেখুন এখানে সব কালারের পিঙ্ক প্লাসের কনসিলার আছে, একশো আশি টাকা পড়বে। বার্থডে কিছু ঘাম নিয়ে এসেছি, আইল্যাশের কিছু ঘাম নিয়ে এসেছি, পার পিস পড়বে সত্তর টাকা করে পাইকারি প্রাইসে। তারপরে এখানে থাকবে আই ম্যাজিকের পমেট। দেখুন এটা হচ্ছে ব্রাউন কালার থাকবে, মিডিয়াম ব্রাউন থাকবে, তারপর ব্ল্যাক কালার থাকবে, হোয়াইট কালার থাকবে, তারপর এখানে রয়েছে ব্ল্যাক, হোয়াইট, ব্রাউন, মোট চারটা কালার রয়েছে, ইবনি কালার রয়েছে, মোট পাঁচটা কালার রয়েছে। যেটা নেবেন দুশো চল্লিশ টাকা করে রাখবো। তারপরে এখানে থাকবে আই ম্যাজিকের বিবি সেটিং পাউডার। এই পাউডারটা খুবই ভালো মানের পাউডারটা, এটা হচ্ছে আই ম্যাজিকের, দুইশো নব্বই টাকা পড়বে পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি একদম আপডেট চলে আসছে আই ম্যাজিকের বুলেট যে লিপস্টিকটা, প্রত্যেকটা নাম্বার চলে আসছে দেখুন, একদম দেখুন সুন্দর সুন্দর খুবই এক্সেলেন্ট কালার।
বুলেট লিপস্টিক যেটা বলে অনলাইন ভাইরাল, যেটা পাওয়া যায় বুলেট লিপস্টিক।
দেখুন কালারগুলো কতটা সুন্দর দেখুন, এই যে এই যে দেখুন নোট কালারের ভিতরে রয়েছে, এতটা সুন্দর কালার।
এই যে
এই দেখুন, হুম এটাও একটু উঠে দেখে দেন, খুবই সুন্দর কালার। এই দেখুন প্রত্যেকটা কালারের আই ম্যাজিকের সুন্দর কালার, প্রত্যেকটা কালারে চমৎকার চমৎকার কালার দেখুন, খুবই সুন্দর কালার।
প্রত্যেকটা কালারই সুন্দর।
এখানে বারোটা কালারে চলে আসছে, যার যেটা পছন্দ অনলাইনে অর্ডার দিয়ে দেবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। একদম ঢাকা ও ঢাকার বাইরে যেখানেই আপনারা থাকেন না কেন আপনাদের প্রোডাক্ট পৌঁছে যাবে আপনাদের হাতে। দেখুন একদম সুন্দর সুন্দর কালারগুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কালার।
তারপরে এই যে এই যে
এই দেখুন খুবই চমৎকার কালার, কালারগুলো এতটা সুন্দর, এটা ব্যবহার করলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর লিপস্টিক।
তারপরে এই যে লিপস্টিকটার ক্যাপটা হলো আপনি যে পেঁচা পেজ
ক্যাপটা হচ্ছে প্যাচ সিস্টেম, এটা হচ্ছে I magic. দেখুন এই যে এই যে I ম্যাজিকের বুলেট লিপস্টিক তিনশো পঞ্চাশ টাকা পড়বে অরিজিনালটা, বলে অরিজিনালটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে।
তা নিলে ইয়া হবে, খুলবেন, এটা হলো পেজ system.
তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।